আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি থাই স্যুপের রেসিপিটা একদম সহজভাবে দেখানোর চেষ্টা করব। আশা করি সবার ভিডিওটি ভালো লাগবে। আর এইভাবে থাই স্যুপটা রান্না করলে খুবই মজা হয়, দেখেই বুঝতে পারছেন কতটা মজা হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে রেখে দিবেন, যাতে রান্না করার সময় দেখে নিতে পারেন। থাই স্যুপ রান্না করার জন্য আমার প্রথমত লাগবে ডিমের কুসুম। এখানে তিনজনের জন্য রান্না করব, তার জন্য আমি তিনটা ডিমের কুসুম নিচ্ছি। কেউ চাইলে এখানে হাঁসের ডিমের কুসুমটা নেবেন, তাহলে কালারটা খুব সুন্দর হয়। আমি 1 কাপ মতন চিকেন দিয়ে দিচ্ছি, তারপরে 5-6টা মতন চিংড়ি মাছ। আর থাই পাতা ছাড়া তো থাই স্যুপ কল্পনাই করা যায় না, তার জন্য আমি থাই পাতা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আদা, অল্প একটু গোলমরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিব ভিনেগার, এটা সাদা ভিনেগার যেটা আছে সেটা সয়া সস পরিমাণ মতন 1 চামচ করে আমি দিয়ে দিচ্ছি সয়া সসটাও। এখন চিলি সস 1.5 চামচ মতন দিয়ে দিচ্ছি। আর টমেটো সসের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ টমেটো সস এটার কালারটা ব্যালেন্স করে সুন্দর একটা কালার নিয়ে আসে। আমি এখানে 4-5 চামচের মতন টমেটো সস দিয়ে দিচ্ছি। দিয়ে দিব স্বাদ মতন লবণ, আর দিয়ে দিব একটু ঝালের জন্য শুকনা মরিচের গুঁড়া, 1 চামচ চিনি, আর দিয়ে দিব উঁচু করে 1 চামচ কর্নফ্লাওয়ার। এগুলো এখন খুব সুন্দর করে মাখাই নিতে হবে। আমি হাত দিয়ে মাখাই নিচ্ছি, কেউ যদি চায় এটা চামচ দিয়ে নেড়ে চেড়ে নিবে, তাও কিন্তু হয়ে যায়। আমার কাছে মনে হয় হাত দিয়ে মাখালে সবগুলো সুন্দরভাবে মাখানো হবে আর কি, তার জন্য আমি হাত দিয়েই মাখাই নিই। আমার কাছে মনে হয় যে কোনো জিনিস একটু মনোযোগ দিয়ে রান্নাবান্না করলে এমনিতেই মজা হয়। আর আমি যে কোনো জিনিস রান্না করি আমার বাসার সবাই ভীষণ পছন্দ করে। আজকে আমি এই থাই স্যুপটা যখন রান্না করে সবাইকে খাওয়ার জন্য দিচ্ছি, সবাই তো খুবই মজা পাইছে, কারণ রেস্টুরেন্টে এটা অনেক টাকা দাম, তারপরে আবার রেস্টুরেন্টের মতনই একদম স্বাদ হয়েছে। ওরা তো যাই হোক মাখানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে দিব। পানিটা আপনার পরিমাণ মতন দিবেন, আপনারা কয়জন খাবেন সেই হিসাব করে পানিটা দিবেন এবং সেই হিসাব করে কর্নফ্লাওয়ারটা দিবেন। কেউ যদি চান যে কর্নফ্লাওয়ারটা একটু পরে দিবেন, তাহলে একটু গুলিয়ে তারপরে রেখে যখন এটা বলক চলে আসবে তখন কিন্তু আপনি কর্নফ্লাওয়ারটা দিতে পারেন। আস্তে আস্তে এখন আমি এটা নাড়তে থাকবো, এটার কালারটা আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। আমি যত নাড়বো, যত জাল হবে এর কালারটা তত পরিবর্তন হবে। এখন আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, ফ্লেভারটা খুবই সুন্দর আসবে কাঁচামরিচটা এই পর্যায়ে দিলে। তারপরে দিয়ে দিব 1 চামচ মতন লেবুর রস, এটা 1 চামচ মতনই হবে। দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। কালারটা কিন্তু একদম পরিবর্তন হয়ে গেছে। আমি আরেকটু জাল করে নামাই নিব। তারপরে একটু চুলার পর থেকে নামানোর পর কালারটা আরও একটু পরিবর্তন হয়ে যাবে। কর্নফ্লাওয়ারের যেই একটা থিকনেস থাকে সেটাও মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। দেখতে কিন্তু সত্যিই মাশাআল্লাহ বলতে ভুলবেন না কেউ। আর আশা করি সবাই বানাই খাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।